তথ্য সংস্কৃতি দপ্তরের অফিসের ভেতরে পরিত্যক্ত জায়গায় ভয়াবহ অগ্নিকাণ্ড। নমস্কার, নিউজ প্রাইম সেভেনের এই মুহূর্তের সংবাদের সাথে রয়েছে আমি প্রিয়া। বুধবার দুপুরে আচমকা রাজধানী আগরতলা শহরে অবস্থিত তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তার কার্যালয়ের ভেতরে একটি পরিত্যক্ত জায়গায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা অফিসের কর্মচারীরা দেখতে পেয়ে খবর দিয়ে আগরতলার অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের তিনটি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে দ্রুত ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা যদি সঠিক সময়ে ঘটনাস্থলে না পৌঁছাতো তাহলে আরো বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা ছিল। তবে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তর সহ আশপাশের এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ত্রিপুরা থেকে ভানুচন্দ্রের report, news prime seven. News prime সেভেনের অন্যান্য আপডেট পেতে নিউজ প্রাইম সেভেনের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, ফলো, লাইক, শেয়ার করুন। ধন্যবাদ।
তিনটে ইঞ্জিন, তিনটা।
আচ্ছা,
হ্যাঁ, আমরা এসে আগরতলাতে দুটা গাড়ি আছে।
ক্ষয়ক্ষতি কি কিছু হয়েছে?
ক্ষয়ক্ষতির পরিমাণটা কিরকম হতে পারে?
ক্ষয়ক্ষতি মানে এটা তো আসলে অ্যাকচুয়ালি তো ওয়েস্টেজ এটি, পরে বোঝা যাবো কত এটি আর কি। আমি এটা ওই বোর্ড, বোর্ড বোর্ড, হ্যাঁ হ্যাঁ, বোর্ডের মধ্যে এটা
জিনিসটি কি ছিল এখানে? বোর্ডের ভিতরে।
তো আপনারা যদি সময় মতো না আসতেন তাহলে কি কোনো ধরনের বড় ঘটনা ঘটতে পারত?
অনেক না না তখন তো বিরাট ধরনের এখানে যেহেতু কিচেন রুম আছে, অফিস আছে, আরো অন্য বড় ধরনের একটা অঘটন ঘটতে পারতো আর কি।
তো এ- এ- এখানে গিয়ে কোনো কোনো ধরনের এমন ও, জিনিস দেখছেন যে এটার থেকে আরো মানে এটার থেকে সূত্রপাত হইতে পারে আরো বড়?
না না, এটা এটা তো মানে মানে ওয়েস্টেজ যেগুলা মানে বোর্ড, এগুলা থেকে ধরেছে আর কি। এটি
কয়টা ইঞ্জিন?
আমরা তিনটা তিনটা
স্যার, আপনার পরিচয়টা?
আমার নাম এস পি কুমুদলাল দাস, এমজি বাজারের অফিসার ইনচার্জ।
হয়েছে নাকি গুরুত্বপূর্ণ কোনো জিনিসের ক্ষয়ক্ষতি হয়েছে কি?
না, প্র্যাকটিক্যালি আমাদের অফিসটা ওই দিকটাতে, এখানে একটা ক্যান্টিন আছে, ক্যান্টিনের পিছনে আগুন লাগার খবর পেয়ে আমরা ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়, এখন টিএসএসএলকেও জানাই। সে অর্থে অফিসিয়াল ডকুমেন্ট এখানে কিছু নেই, তবে ক্যান্টিনের পিছনে কয়েকটা পুরানো বোর্ড ছিল আগে ট্যুরিজম ডিপার্টমেন্টে, এগুলো আনইউজডই থাকে, তো এগুলোতে আগুন লেগেছে। বাকি সবটা ডিটেলস কি কারণ, কতটা কি ডিটেলস আমরা একটু পরে বলতে পারবো।
তো প্রাথমিক ধারণা কি কি রাখতে পারে আপনার?
ফায়ার ব্রিগেডে তারা আসে। প্রাথমিক ধারণা তো অ্যাকচুয়ালি আমরা তো এক্সপার্ট না, তবে এক্ষেত্রে ফায়ার ব্রিগেডের সাথে কথা বলেছি, দুটোই অপশন থাকতে পারে, যদি কোনো কারণে ইলেকট্রিকে কিছু হয়, অথবা যদি এখানে কোনো কারণে, যেহেতু ক্যান্টিনের পিছনে আছে, ক্যান্টিনের ভিতরে কোনো টেস্ট নেই, কোনো কারণে আগুন লেগেছে কিনা সেটা একটু কারণটা জানার পরে আমরা বলতে পারবো।
স্যার, এটা যদি রাতের দিকে লাগতো তো বড় একটা আশঙ্কা ছিল বা।
কোনো সময় তো আগুন লাগা ঠিক না, রাতের দিকে লাগলে হয়তো ভয়ঙ্কর কিছু হতে পারতো বা ভয়ের থাকতে পারে। তো ভালো, আমরা সবাই এখানে ছিলাম এবং খুব তাড়াতাড়ি স্টেপ নেওয়ার কারণে খুব অল্প সময়ের মধ্যেই আপনারা ছিলেন, এখানে আছে, কোনো ধরনের সে অর্থে কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই, বড় ধরনের ক্ষয়ক্ষতি ছাড়াই এখন পর্যন্ত। বাট স্টিল আমরা রিস্ক নেইনি, আমরা আমাদের যারা পাওয়ারের বিদ্যুৎ দপ্তরে আছে ওদের সঙ্গে যোগাযোগ করেছি যেন চেক করে নেওয়া হয় কোনো কারণে কোনো ধরনের কোনো ঘাটতি আছে কিনা।